আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি একটু মিক্স video করছি, মিলাইছি আর কি যতটুকু পারছি। আজকের আর কালকের আর কি মিলিয়ে ভিডিওটা করছি। তো কালকের, হ্যাঁ পরশু দিনের আর কালকের দুই দিনেরটা আর কি মিলে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আজকে হচ্ছে সকালে নাস্তাটা থেকে শেয়ার করা শুরু করলাম। তো সকালে হচ্ছে এটা একটা রুটি, রুটিটা আমি হচ্ছে দোকানে প্রথম দেখে নিয়ে আসছি। নতুন রুটি দেখলে আমি আবার নিয়ে আসি, ভাবছি যে এটা খেতে হয়তো বা নান রুটির মতো হবে। আর এরকম এই যে ভাজি দিয়ে এই রুটি কিন্তু খেতে অনেক মজা হয়, এই জন্য আর কি পেলাম আর নিয়ে আসলাম। ভাবলাম যে খেয়ে দেখি এটা স্বাদ কেমন। তো মজা ছিল অনেক। যেহেতু আমি খাবার শেষে আপনাদের পরে যে সবসময় যেহেতু বয়সটা দেই, তো এই জন্য আমি খাবারের স্বাদটা বুঝি আর জানি, তাই আপনাদেরকে বলতে পারি। আর এরকম রুটি ভাজি একসাথে ওভেনে গরম দিয়ে দিলে ভালো করে সুন্দর করে গরম হয়ে যায়। আর এখন হচ্ছে আমি আজকে একটু মুরগির রোস্ট রান্না করব। যেহেতু আপনাদের ভাইয়া রোস্ট খাবে না, শুধু আমার জন্য আর কি রান্না করা। তো অনেক দিন হয়েছে আর কি এরকম রোস্ট খাওয়া হয় না, তো ভাবলাম একটু করে রান্না করি, আস্তে আস্তে খাবো না। তো রান্না করে নিচ্ছি, আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে সেটাই একটু শেয়ার করে দিলাম। তো এখানে হচ্ছে আমি একটু মশলা দিয়ে দিলাম, এই বাদাম বাটা আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, আর ওটা হচ্ছে মনে হয় জয়ফল এরকম হতে পারে, আর ধনিয়া আর একটু জিরে গুঁড়ো। আমি কোনো প্যাকেটের মশলা ব্যবহার করব না, একদম ঘরের মশলা দিয়েই আর কি এটা রান্না করব। তো জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমি এই খাবারটা কিন্তু অনেক মজা ছিল। আর সাথে আমি কি 2 চামচ টক দইও দিয়ে দিলাম। আর পরে যেহেতু আমি দুধ অ্যাড করব এই জন্য বেশি দিব না, নয়তোবা কিন্তু পরে কিন্তু নিচে থেকে লেগে আসে বেশি দুধ আর টক দই ইউজ করলে, তার জন্য আর কি কমিয়ে দিলাম। আর সাথে কিছু টমেটোও দিয়ে দিব, যেহেতু টমেটোর সসটা আমি দিচ্ছি না এজন্য আর কি আস্ত টমেটো কেটে দিয়ে দিলাম। তো তখন দেখা যায় কি কালারটা সুন্দর আসে। আর আমার দিনের রান্না থেকে রাত্রে রান্না করলে হয় কি রান্নাটা ভালো লাগে দেখতে। যেহেতু আমি ওই যে বলছি তো আপনাদের লাল মরিচের গুঁড়োটা যেহেতু খাই না, এজন্য আর কি আমার তরকারির কালার কিন্তু ওইরকম সুন্দর হয় না, একটু সাদা সাদা থাকে। তো অনেকের কাছে হয়তো বা দেখতে ভালো নাও লাগতে পারে।
কিন্তু আমার কথা হলো খাবারের মজা হলেই হলো। আমার যেহেতু ওটা খেয়ে অভ্যাস নেই, এই জন্য আর কি খেতে পারি না। আর রোস্ট রান্না করতেছি এখন তো আর মরিচ পাকি দিব না, আর কাঁচা মরিচও দেব না, উপর থেকে আস্ত কাঁচা মরিচ আমি দিয়ে দেব। আর এখানে হচ্ছে যে রান্না করে নিচ্ছি। জানি আপনারা অনেক মজা মজা করে রান্না করতে পারেন, আমি যেমন পারি আপনাদের সাথে আর কি শেয়ার করি। আমার রান্না করতে পছন্দ, রান্না আমি পছন্দ করি, এই জন্য আর কি দেখিয়ে দিলাম। আর কি একটু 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 করে আপনাদের সাথে শেয়ার করি আর কি। আর সম্পূর্ণ তো শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে। আর আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কিছু গুপ্তধন। সেটা হচ্ছে Bangladesh থেকে আমি কিছু মশলা নিয়ে আসছিলাম, তো সেই মশলা এখনও আছে। তো আমার মশলা প্রায় শেষ, আরও যাবে হয়তো বা এক বছরের মতো যেতে পারে যে মশলা আছে। আর এখন রান্না করতে নিয়ে দেখি যে মশলা আর কি ধনিয়া গুঁড়ো মনে হয় শেষ। তারপরে আর কি সেটা ডিব্বাটা বের করলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই যে আমি দেশে থেকে মশলা এনে কিভাবে রেখে দিছি। তো যেহেতু অনেক কষ্ট করে আনছি আর যত্ন করেই তো খেতে হবে, কি করার বলেন। আর এখানে তো প্যাকেট কিনতে পাওয়া যায়, এমন না যে পাওয়া যায় না, পাওয়া যায়, কিন্তু নিজেরটা একদম দেশে আস্ত ধনিয়া জিরা হলুদ এগুলি কিনে ধুয়ে পরিষ্কার করে একদম মেলে থেকে ভাঙিয়ে আনাটা কিন্তু ওটার খাওয়ার কিন্তু স্বাদ অন্যরকম, ঘ্রাণ অন্যরকম, সব কিছুই কিন্তু ভিন্ন। আর আমরা যেটা প্যাকেট কিনে খাই সেটা তো খাই, সেটা আর এটা কিন্তু এক না। তো ফ্রেশটার ঘ্রাণ ভালো লাগে দেখে আর কি এরকম করে নিয়ে আসছিলাম। তো অনেক দিন খেলাম, 2 বছর তো খেলাম, আর 1 বছর হয়তো বা খেতে পারবো জানি না। তারপরে আবার এখান থেকেই কিনে কিনে খেতে হবে। আর চাইলেই তো মানুষ পাওয়া যায় না, আর আনা যায় না। আর এই যে এখানে যে আমার মশলাগুলা, হ্যাঁ বললাম এতক্ষণ যে আপনাদের যে গল্প, এটাই হচ্ছে আমার গুপ্তধন। তো এই যে এখন এতটুকু আছে, 3 পোটলা আর কি, ধনিয়া জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো, এই তিনটাই এখানে আমি একসাথে রেখে দিয়েছি একটা বালতির মধ্যে করে। আর গত 3-4 দিন আগে আপনাদের ভাইয়া হচ্ছে কাঁচামরিচ আনছিল, আমরা যেহেতু কাঁচামরিচ খাই বেশি, তো এই জন্য এই যে কাঁচামরিচের বোটা এখন আমি বেছে আর কি বক্সে ভরে রেখে দেবো, সংগ্রহ করে রেখে দেবো, যাতে করে একদম 15 দিনও কোনো নষ্ট না হয়, পচে না যায়। আর এরকম মরিচ বেছে যদি চালনিতে রেখে একটু শুকিয়ে তারপরে একটা বক্সের মধ্যে ভরে রাখা যায়, তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে।
খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, পচেও যায় না। তো এটা আমার শাশুড়িকে দেখতাম এরকম মরিচ আনলে বেছে বসে বসে এগুলি সব বাছতো, তো বেছে তারপর একটা বক্সে ভরে তারপর রেখে দিত। তো এটা ওনার থেকে শেখা। তো অনেক কিছুই দেখে দেখে অনেক কিছুই শিখছি। এখন এই যে দেখছি যে এটা এখন কাজে লাগে আর কি। আর এই যে এখন আমি সব মরিচের বোটাগুলো বেছে যে এরকম চালনিতে মেলে তারপরে সারা রাত্র রেখে দেব। তারপর হচ্ছে পরের দিন সকালে একটা বক্সের মধ্যে টিস্যু দিয়ে তারপরে টিস্যুটা নিচে দিয়ে উপরে মরিচগুলা দিয়ে তারপরে রেখে দেবো নর্মালে। তো এইভাবে যদি একদম এক মাসও থাকে না, তাহলে একদম কিচ্ছু হবে না, এরকম ভালো থাকবে, একটাও পচবেও না। হয়তো বা দুই একটা যেটা পচার সেটা পচবে, কিন্তু এমনিতে অনেক ভালো থাকে। আমি জানি আমার চাইতে অনেক ভালো ভালো অনেক টিপস, অনেক কিছু অনেক আপুরা জানেন বা শেয়ারও করেন, দেখি ভালো লাগে। তো আমি যেভাবে রাখি আমি আপনাদের সাথে ওভাবেই শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে গতকালকে দুপুরে হচ্ছে আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছিলাম। তো রান্না করি কিন্তু খাওয়া দাওয়া তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো এই জন্য যেহেতু একসাথে খেতে বসছিলাম তো এই জন্য একটু video শেয়ার করলাম আপনাদের সাথে। এখানে হচ্ছে যে আমার সবজিটা ভাজি আর হচ্ছে পোয়া মাছ ডাঁটা দিয়ে রান্না। তো আমরা হচ্ছে কথা বলতেছিলাম আর হচ্ছে খাওয়া দাওয়াটা করতেছিলাম, আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আমি আশা করি, কারণ এখন আমি কিন্তু কষ্ট হলেও সবার video পুরোটা দেখি, যারা বড় video দেয় তাদেরটাও দেখি। তো এখানে হচ্ছে যে আমার মাছের রান্নাটা তরকারিটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর সবার প্রতি অনেক দোয়া রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যারা এ পর্যন্ত দেখে আসছেন, কন্টিনিউ করতেছেন, মনে করে তো আপনারা লাইক দিয়েছেন আমি জানি, তারপরও শেষ মুহূর্তে একটু বলে দিলাম আর কি, মনে করিয়ে দিলাম। আর আপনারা এভাবেই আমাকে সবসময় সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আমার আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।